এই তো আম্মু কথা এসে ইসলামী ব্যাংকেতে বিশ হাজার টাকা তুলে দিয়ে কত, ওই ইসলামী ব্যাংকেতে বিশ হাজার টাকা তুলে দিয়ে যাও। টাকা তোমার ফোনে মেসেজ আসেনি।
ওই ওটা দোকানদারের কাছে। ভাই আসেন। আসলে দর্শক, আপনাদের দেখানোর নেটের সমস্যার কারণে আপনাদের দেখাইতে পারলাম না।
এখানে আরে ওই রাজবাসী বসে যান।
তো জাল টাকা সহ কবুরহাট বাজারে ব্রয়লার মুরগির দোকানে মুরগি কিনতে এসে আর কি দোকানদারের হাতে আটক।
সাক্ষী আপনি হন একটা
আটককৃত মহিলার বাসা হচ্ছে জিয়ারকি।
হয়
আপনাদের দেখানোর চেষ্টা করব।
রহিমাত তুলন, আরেকজন আপনি হন।
আপনার নামটা জানো কি? আপনার নাম কি? জুলেখা। আসলে জুলেখা নামের একটা মহিলা ব্রয়লার মুরগি কিনতে এসে আটক হয়েছে দোকানদারের হাতে।
এই টাকা নিয়ে যান।
আসলে আমরা এখানকার দোকানদারের সঙ্গে কথা বলার চেষ্টা করব। এই যে এটা হচ্ছে জাল টাকা ব্যবসায়িক, সে আপনাদের দেখানোর চেষ্টা করব কোন দোকান থেকে ধরা খাইছে।
হ্যাঁ সত্যি। আর আর পরে কথা কথা বলুন।
ভাই আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন।
তো এই যে মহিলাকে জাল টাকা সহ ধরছে কে?
আমি ধরছি, আমার কাছে মুরগি নিতে আসছে, বলে ভাই মুরগি কত করে কেজি? বললাম একশো নব্বই টাকা কেজি। তে বললে এটা বড়টা মুরগি দেন। তে আমি মুরগি মাপবে জবাই করে তার কাছে টাকা আমার কাছে দিয়ে আমি এটা সাত টাকা আমি আসছি, ওই টাকা দিছে দেখি জাল টাকা। আমি বললাম আপনার এটা তো জাল টাকা, আপনার কাছে কি আর টাকা আছে? বলে বাপ তোমার কাছে আর টাকা নাই। আমি বললাম বাসা কোন জায়গায়? বলছে কুষ্টিয়ায়। আমার মাস্টার আমাদের এখানে বাজারও না, তা আপনি কুষ্টিয়া থেকে এখানে মুরগি কিনতে আইছেন, তাহলে আপনি জাল টাকার ব্যবসা করেন। এর আগে আমি এক হাজার টাকা ধরা খাইছি, আমার এই ছেলে থাকে দুইটা ছেলের কাছে দিয়ে গেছে দুপুরবেলা। পরে গেলাম আপনি ব্যাগের টাকা আরো বের করেন, বললে আর এক টাকাও নাই হারাম বাপ, একশো টাকা দুই দশ টাকা বিশ টাকা নোট বের করছে খালি।
এর আগে পাঁচশো টাকার নোট আমিও পাইছিলাম জাল।
পরে আমি ব্যাগ নিয়ে দেখছি আর একটা হাত দিতেছি পাঁচশো টাকা আরো একটা আছে। পরে করলাম যে টাকা আপনার কাছে আরো আছে, পরে হাত রায় দেখি এই টাকার বান্ডিল ভিতরে। তারপরে আমি কুষ্টিয়া সাত হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা।
কত টাকা পাইলেন জাল টাকা আপনারা? সাত হাজার পাঁচশো। তারপরে আপনারা আটক করে।
তারপরে আমি ত্রিপল নাইনে ফোন দিয়ে কুষ্টিয়া সদর থানায় ফোন দিয়ে ওরা এখন যে পুলিশ আসছে আর ওরা নিয়ে যাবে।
আচ্ছা,
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন, কোবরাট জসিম পোল্ট্রি হাউস,
আসলে দর্শক, এই যে কবুরহাট জসিম পোল্ট্রি হাউস থেকে জাল টাকা সহ মহিলা আটক, আপনাদের দেখানোর চেষ্টা করব।
বাজারে।
আসলে এই মহিলার বাসা হচ্ছে, দেখি ভাই, মহিলার বাসা জিয়ারকিতে। আমরা মহিলার সাথে আবারও কথা বলার চেষ্টা করব। দেখি মহিলা জিয়ারকি থেকে কবুরহাট বাজারে বাজার করতে আসছে।
আচ্ছা আন্টি, আপনার বাসা জিআরওকি, তো আপনি এখানে কবুরহাট বাজারে বাজার করতে আসলেন?
জিয়ারকে কবুরহাট আইছি বাজার করতে।
হ্যাঁ, আপনার বাসা জিআরওকি, আপনার ওখানে তো আরো বাজার আছে।
জিয়ারকে এখানে আমি বাজার করতে আইছি,
না, জিআরওকি আপনার বাসা, আপনি কবুরহাটে বাজার করতে আসলেন কেন?
বাজার করতে আইছি এখানে।
তাই আপনার কাছে কত টাকা ছিল জাল টাকা?
আমার আমি পনেরো দিন আগে দশ হাজার টাকা,
আপনার কাছে টাকা, আপনার কাছে ইনারা কত টাকা পাইছে সেটা বলেন।
সাত হাজার পাঁচশো টাকা পাইছি।
সাত হাজার পাঁচশো টাকা। তো উনি আপনাকে জিজ্ঞাসা করছে যে আপনার কাছে কি আর কোনো টাকা আছে, আপনি বলছেন না।
জি না,
তাহলে আপনার কাছে প্রথমে পাঁচশো দেওয়ার সময় আপনাকে হচ্ছে যে জিজ্ঞাসা করছে, তাহলে আপনি এই টাকাগুলা, তাই এই এই পথে আপনি কতদিন
এই যে আমি ভয়ে বলেছি, আমি এই কথা আমি দশ হাজার টাকা পরি পাইছি, আমি বাকি টাকা খরচ করেছি, আর কয় টাকা এই টাকা কয় টাকা আছে।
তাই
পনেরো দিন আগে
টাকাগুলা খরচ করছেন কোথায়?
বাজারে খরচ করেছি।
এই বাজারে, কবুরহাটে?
হ্যাঁ,
আসলে দর্শক, ইনি এর আগেও কবুরহাট বাজারে আসতেন, জাল টাকা আসলে অনেকগুলো আরো খরচ করছে। আপনাদের টাকাগুলো দেখানোর চেষ্টা করব।
আমি আড়াই হাজার টাকা মতো আড়াই হাজার টাকা মতো খরচ করেছি।
দেখি ভাই আপনি একটু জায়গা দেন। আসলে দর্শক, এই যে দেখেন জাল টাকাগুলা।
ভাই আমার নাম জুলেখা।
বাসা কোথায় আপনার?
জিয়ারখি।
আচ্ছা ভাই, কত টাকা পাইছেন আপনারা?
হ্যাঁ, সর্বসাকুল্যে এখানে আছে আপনার হলো ওই দুইশো টাকার নোট আছে হলো বিশ গুণতিক দুইশো চার হাজার। আর
হ্যাঁ, আপনারা তো এখন বুঝে পাইছেন
এখন এটা হচ্ছে আমরা তো আর নিজে হাতে উদ্ধার করিনি। এটা বিষয় হচ্ছে হলো যে আপনার এখানকার যে স্থানীয় যারা বাজার দোকানদার আছেন তারাই এই টাকাগুলো উদ্ধার করছেন এবং ভিকটিম সহ। তো এখন আমাদের কাছে আমরা যে টাকাগুলো পাইছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই দুইশো টাকার নোট আছে বিশটা, এই চার হাজার, আর এই আপনার পাঁচশো টাকার নোট আছে ষাটটা। এই সর্বসাকুল্যে সাড়ে সাত হাজার টাকা আমাদের কাছে জি টাকা পাইছি।
সাড়ে সাত হাজার টাকা আপনারা পান,
আর ওনার কাছ থেকে একটা ফোন আর এই ব্যাগ আর উনি এ পর্যন্ত ওনার কাছ থেকে পাওয়া। এছাড়া এমনি স্বাভাবিক প্রচলিত আমাদের কোনো ভালো টাকা ওনার কাছে এক টাকাও নাই না।
এক টাকাও নাই।
এখন এই টাকা সহ আমরা তারা পাইছি।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাই আপনি একটু আমার ছেলের সাথে কথা বলেন, এখানে আসতে।
আচ্ছা, আপনি যে এই টাকাগুলা জাল টাকা, আপনি তো মূলত জাল টাকার ব্যবসায়ী না?
জি জি হ্যাঁ, কি বলছেন?
এই টাকাগুলো আপনি কতদিন আগে পাইছেন?
আমি পনেরো দিন আগে পাই।
তাই আপনি যে জাল টাকা দিয়ে বাজার করছেন, আপনি বাসা এক জায়গায়, আপনি এখানে কিভাবে আসলেন বাজার করতে?
জি, এখানে বাজার করতে আইছি।
আপনার বাসা জিআরওকি, জিআরওকি কোথায়?
জি আর কি এখানে আমি আইছি মদন এই মিষ্টির দোকান।
এখানে আইছে তোর হাসি, তোর হাস থেকে এখানে আইছে।
আপনি যে বলছেন এর আগেও আপনি হচ্ছে বাজার করে গেছেন, কোথায় খরচ করছেন?
না, আমি বাকি টাকা খরচ করেছি।
এখানেই তো খরচ করছেন এর আগে এসে।
না, এখানে করিনি, আমি
আপনি তো এর আগে বললেন যে আমি এখানে খরচ করছি বাজারে এসে,
এখানে খরচ করেছি আজকে।
মানে আরো টাকা এখানে খরচ করছেন।
এখানে এই যে বাকি টাকা খরচ করেছি, দশ হাজার টাকা আমার ছিল।
তিন হাজার এখানে, আড়াই হাজার এখানে খরচ করছেন।
আসলে দর্শক আপনারা দেখছেন যে এই মহিলা মূলত এই জাল ঠেকার ব্যবসায়িক। আমরা আরো দশ জনগণের সাথে কথা বলার চেষ্টা করব।
আজকে বাজারের দিন এখানে মাছ কিনেছে অন্য জায়গায়।
আচ্ছা, আমরা আরো কথা বলার চেষ্টা করব। কথা বলার কেউ আছে? কথা বলার মতো কেউ আছে? দেখেন তো, এমনিতে একটু কথা বল ভাই, আপনার সাথে একটু কথা বলতাম ভাই। আপনার নামটা বলেন।
মোহাম্মদ আব্দুর রহিম।
আচ্ছা, যখন এই মহিলাটাকে জাল টাকা সহ ধরে তখন কি আপনি এখানে উপস্থিত?
হ্যাঁ, আমি আমার দোকান আর আমার ওই যে দোকানে মুরগি কিনতে আছে, আমরা দুজন আপন স্বাস্থ্য ভাই, আমার দোকান পাশেই নিতে আছে।
জি।
তখন জসিম জিজ্ঞাসা করছে আপনার ব্যাগের ভিতরে আর কিছু আছে নাকি? বলছে না। পরে আমি ব্যাগটা নিয়ে আমি বললাম ব্যাগ ছাড়েন, দেখি ব্যাগ চেক করবো। চেক করার পরে দেখি যে ব্যাগের ভিতরে এই অনার্গল টাকা বের হয়ে যাচ্ছে, ঠিক আছে। সাত হাজার ক্যাশ ছিল, মানে ওইগুলো অরিজিনাল টাকা, ঠিক আছে।
মূলত আপনারা পাইছেন কত টাকা ওনার কাছে জাল টাকা?
ওনার কাছে মূলত পাইছি জাল টাকায় পাইছি সাড়ে সাত হাজার, সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার। ভালো কোনো টাকা।
আর ভালো টাকা দুইশো আছে। উনি হচ্ছে ওইটা মুরগি নেছে, মুরগি জবে করতে বলেছে, মুরগি তো চুলা শেষ কমপ্লিট, আর মুরগিলার টাকা দেওয়া লাগবে না, ওই টাকাটা মুরগিলার কাছে দুশো টাকা আছে।
না, মুরগি তো দিইনি, মুরগি জবাইও করিনি।
মুরগি আপনি মুরগি জবে করে ধরুন রেডি আপনার মুরগি, মিথ্যা কথা করেন না, ওখানে আছে।
না, জবাইও করিনি। না না, মুরগি জবাইও করিনি, নিও নি।
হ্যাঁ, ওই ওখানে ব্যাগের ভিতরে ভরা রয়েছে মুরগি।
আসলে দর্শক, মুরগি কিনতে এসে বাজার করতে এসে জাল টাকা সহ ধরা খাইছে। আপনাদের দেখানোর চেষ্টা করব।
এর আগেও আমার কাছে মেলাগুলো টাকা আছে। একদিন একটা এক হাজার টাকা নোট আছে রাত্রে, একদিন দুইশো টাকা নোট।
এই এদিকে তাকান, এদিকে তাকান, টাকাগুলো ওনার হাতে দেন।
না না, সমস্যা না, আপনার টাকা এমনি।
না আপনি দেন, না ওনার হাতে দেবেন তো, টাকাগুলো ধরেন।
আচ্ছা, আপনার টাকা সহ ছবি নেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো এখানে আছি, সমস্যা নেই, আমাদের লাইভ চলছে।
আচ্ছা, এটা হাতে নেন, আপনার একটা ছবি ওঠা।
টাকাটা আপনি হাতে নেন। এবার এদিকে তাকান, এদিকে তাকান আন্টি। হ্যাঁ ভাই আপনি সরেন।
এই যে এদিকে তাকান,
আমি এই ব্যবসা করি না।
তাহলে আপনি এই ব্যবসা যখন করেন না, আপনাকে যখন ইরারা বলছে যে আপনি জাল টাকা সহ, তাহলে আপনি বলতেছিলেন না কেন যে মানে ইনারা যখন আপনাকে প্রশ্ন করলো যে আপনার কাছে আরো টাকা আছে কিনা, আপনি বললেন না কেন যে আমাদের কাছে আমার? তাহলে আপনি ব্যবসা না করলে তার আপনার ভয় পাওয়ার কোনো কথা না, তাই না? আসলে দর্শক, এখানে প্রশাসনের ভাইয়েরা আছে, আসলে মহিলা পুলিশের জন্য অপেক্ষা করছে, তাকে নিয়ে যাবে মহিলা।
আমাকে ধরেছে, আমি তো আমি দূরেও পলাই যাইনি, কিছু না না না। আমি কইছি ঠিক আছে, দেখেন দেখেন ধরেন দেখেন।
কাকা একটু বাইরে তারা কথা বলবি, পার্সোনাল কথা বলবি, পুলিশরা কথা বলবি তার সাথে।
আসলে দর্শক দেখেন। আচ্ছা আন্টি, আপনার বাসাটা কোথায়? আপনি আরেকবার ভালো দাঁড়ান, আগে না, আমি আপনার আপনার বাসা কোথায়, আপনার নাম,
আমি জিয়ারখি, আমি জিয়ারখি আমার বাসা জিয়ারখি। আমার নাম জুলেখা।
আপনি কি করেন?
আমি কিছু করি না, অসুস্থ। আগে আমি বিদেশে থাকতাম।
ও তাই,
জি
আপনি দশ হাজার টাকা নিয়ে এসে, দশ হাজার টাকা আপনার কাছে ছিল, আপনি মানে খরচ করতেন, আর সাত হাজার পাঁচশো টাকা সহ আপনাকে মুরগি ব্যবসা দোকানদার ধরছে, তাই তো?
হ্যাঁ জি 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 জি।
এই এই টাকাগুলো বাদ বাকি টাকাগুলো খরচ করেছেন কোথায়?
বাদ বাকি খরচ করেছে, ওই সবজি কিনেছে।
সবজি কিনছেন, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে। আসলে দর্শক, ওনার মুখ থেকে আপনারা শুনলেন, এটা কবুরহাট বাজার, দোস্তপাড়া কবুরহাট বাজার। আসলে দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করবো উনি যে দোকানে আর কি বাজার মুরগি কেনার জন্য আসছিল।
ওর টাকা তো দান হবে না নে।
আসলে দর্শক, এই দোকান থেকে উনি আর কি মুরগি কিনতে আসছিল। মুরগি কেনার পরে উনি যখন টাকা দেয়, দোকানদার জসিম ভাই আসলে টাকাটা হাতে নিয়ে দেখে টাকাগুলো জাল। পরে আর কি ওনার কাছ থেকে চেক করে সাত হাজার পাঁচশো টাকা পাই।
মাত্র বারো আর এক মামা আছে হাটের পারে, ওই দিক রাজ্জাক মেম্বার, ওদিক আলা তার কাছে ফোন দেয়, সওয়ালের কাছে ফোন দেয়, সওয়াল আসছে কই। আর স্বামী বলছে।
দেখি ভাইয়া, দেখি বড় ভাই, দেখি বড় ভাই, এই যে দেখি।
মিথ্যা কথা বলে মানুষের কি
আচ্ছা, তখন যারা লাইভে যুক্ত ছিলেন তাদেরকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ।
আচ্ছা, এসে বলেন জসিমের দোকান কোনটি? জসিম, জসিমের দোকানের সামনে আছে।
রানী নিয়ে আসো।
কারণ কি যদি।